করছো ভাই তোমাকে করছিস ভাই আদম তোমরা বাটার আসেন দেখেন কি অবস্থা আমরা তো মাসে ভাড়া পাশে মাসে আগুন দিছি লাভ আমরা পুড়ে যাচ্ছি আমাদের পেটগুলো পুড়ে ফেলতেছে আমরা তো ভাড়া থেকে রে ভাই আমরা কি অন্যায় করছি এটার জন্য কি আমরা এই আন্দোলন করলাম এক মাস ধরে এই পুড়ে যাবো বলে এই বিজনেসগুলো সব সামনে না আমাদেরকে হেল্প করো ভাই সবাই আসুন ভাই

বিজনেস করিয়ে আমাদের অপরের দিকে কখনো কি আমাকে দেখছেন কোনো পার্টিতে কোনো দলে কেন ভাঙচুর করা হচ্ছে সব কিছু নিয়ে যাওয়া উচিত কেউ নয় রান্না করছি কেন এমন হচ্ছে আপনাদের কাছে আমার আবেদন প্লিজ নিবেদন ছোট ছোট ভাই বড় ভাই ভাই সবাই প্লিজ আমাদের মনে প্রত্যেকটা দোকান লুটপাট হচ্ছে আপনারা চলে আসেন প্লিজ দেখছি আপনার সরি সাঁতোর বলে প্রত্যেকটা মোবাইল নিয়ে চলে গেছে এসিটা

ভাই ফাটা হল বি দাস এনপার্টাল মোড়র অবস্থা ছাড়ি গেছে মোড়র অবস্থা খুব খারাপ আমরা 100 জন ছাত্র নাই আমরা যদি আমরা আন্দোলন করতে পারি আমরা কি জন ছাত্র করতে পারি না নিয়ে লাইভে বেশি ঘুম থাকতে পারবো না যারা যারা লাইভ দেখবেন বাটার মোড় সরিষাটি মোড়ে সবাই আর যাদের যাদের দোকান প্লিজ ভাই আপনারা মালিকরা যারা সবাই গো বাচ্চাকে নিয়ে দরকার দোকানে সামনে এসে বসে পড়েন চোখের সামনে সব নিয়ে চলে যাচ্ছে তো দোকানের সামনে এসে বসে সবাই আসি